স্নান করে নিলাম, প্রায় নয়টা সাড়ে নটার দিকে বাজে। তো আমার স্নান টান হয়ে গেছে, এখন পুজো দিব, যেহেতু আজকে শ্রাবণ মাসে আমাদের প্রথম সোমবার, তো পুজো দিব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে আমার পুজোর সব জোগাড় করা হয়ে গেছে। আর আজকে অনেক ফুল ফুটেছিল, আর তার সাথে পদ্ম ফুলও ফুটেছিল। তাই সব কিছু দিয়ে আজকে পুজোর জোগাড় করলাম। আর যেহেতু ওদিনকার প্রথম সোমবার ছিল, তাই প্রথম সোমবারে তো একটু স্পেশাল কিছু করতেই হবে। আর কি বলতো, এদিকে আমি সব কিছু জোগাড় করে তারপরে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর এটা হলো আমার ঠাকুর ঘর, দেখো কি সুন্দর। এটা আমি সবসময় পুজো দিলে এইভাবে গুছিয়ে গাছিয়ে পুজো দিই। তারপরে আর কি এদিকে আমি আমার মহাদেবের মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। আর বেলপাতাটা দুটো আমাদের গাছে, তিনটে বেলপাতা ছিল, ওইটা আমাদের গাছে, মানে আমি গাছটা ছোটো থেকে বড় করছিলাম, ওই বেলপাতা দিয়ে আজকে সোমবারে পুজো দিলাম। কি দারুণ না? আর এদিকে নীলকণ্ঠ ফুলটা আমাদের কাছে, সাদা ফুলটা আমাদের কাছে, মানে প্রত্যেকটা ফুল আমাদেরই কাছে, আমি কোথাও থেকে যাই না। তো আজকের ব্লগটা এই অবধি, তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বন্ধুরা সবাই ভালো থেকো আর সাবস্ক্রাইব করতে ভুল।